আজকের আলোচনার বিষয় থাকবে সাধারণ ফোড়া, বয়েলস। হ্যাঁ, এই বয়েলস নিয়ে আজকে আলোচনা। এই সাধারণ ফোড়াগুলো আমরা কি ওষুধগুলো বেশি ব্যবহার করি হোমিওপ্যাথির ক্ষেত্রে, আমরা এই বিষয়টি নিয়ে আজ আলোচনা করব। এক্ষেত্রে আপনারা ইকোনাইট আপনারা তালিকায় নিতে পারবেন। ইকোনাইট যদি রোগীর মধ্যে অস্থির থাকে, ছটপটানি মৃত্যু ভয় থাকে, ঘন ঘন পানি পিপাসা, অস্থিরতা, ছটপটানি, মৃত্যু ভয়, ঘন ঘন পানি পিপাসা থাকে, হঠাৎ করে আক্রমণ হয় এবং অস্থির করে রোগী বা অস্থিরতা থাকে, এই ক্ষেত্রে কিন্তু আমরা ইকোনাইটকে আমরা নিয়ে আসবো। এক্ষেত্রে ইকোনাইটের শক্তি কত আসবে? 30 অথবা 200, সমস্যা নেই, যে কোনো একটা ডোজ মিষ্টি পেলে মধ্যে 2-1 ফোঁটা দিয়ে আপনার ঘন ঘন রোগী খেতে দেবেন ইনশাআল্লাহ, বা ডিস্টিল ওয়াটারের মধ্যে দিয়ে 2-1 ফোঁটা দিলেই হবে। আপনি ঘন ঘন খেতে দিলেই রোগী দ্রুত ইমপ্রুভ করবে। আর যদি প্রচণ্ড ব্যথা হয়, অস্থির ছটফটানি না থাকে, মৃত্যু ভয় না থাকে, তাহলে ইকোনাইট ব্যবহার হবে না। তাহলে আমরা যাবো আর্নিকা মন্টেনায়। তাহলে চিকিৎসা আপনারা করবেন কি হবে, মোটামুটি ধারণা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর্নিকা মন্ট, এই আর্নিকা মন্টেনা যদি প্রচণ্ড ব্যথা, হাত ছোঁয়া যাচ্ছে না, এত ব্যথা, লাল না, কিন্তু জায়গাটা গরম আছে তবে লাল না, কিন্তু প্রচণ্ড ব্যথা, যদি আপনি মনে করেন এই আর্নিকা মন্টেনা দিয়ে ছোট ছোট ফোড়া, যেগুলো সাধারণ ফোড়া ওঠে, বিষ ফোড়ার মতো করে ছোট ছোট ফোড়াগুলো ওঠে, এই ক্ষেত্রে এই আর্নিকা মন্টেনা যদি 6 অথবা 30 দেন, তাহলে কিন্তু ফোড়াটা দ্রুত পেকে যাবে। 6 বা 30 পেকে দেওয়ার দরকার নেই, এটা পেকে অবশ্য 6 বা 30, 6 বা 30 দিয়ে দেওয়া যায়, কি হবে, ফোড়াটা দ্রুত ঘন ঘন প্রয়োগ করলে যে কোনো একটি ওষুধ 6 অথবা 30, আবার ডিস্টিলারের মধ্যে 2-1 ফোঁটা দিয়ে বা পিলের মধ্যে দিয়ে ঘন ঘন যদি খাওয়ানো যায়, তাহলে কি হবে, ফোড়া ব্যথাটা কমে যাবে, আর নতুন করে ফোড়াও আর উঠবে না, ঠিক আছে। এবং যদি প্রয়োজন হয় উচ্চ পাওয়ার দিবেন। যদি কেউ আঘাত করে ফোড়া গায়ে, মাথা ভেঙে দেয় বা কোনো আঘাত করে, এক্ষেত্রে কিন্তু আর্নিকা মন্টেনা 200 বা 30 প্রয়োজন হতে পারে। তাছাড়া কিন্তু ফোড়াটা খুব শক্ত হয়ে যাবে এবং আর্নিকা মন্টেনা দিলে ফোড়াটা শক্ত হবে না। যদি আর্নিকা মন্টেনা দেওয়ার পরে যদি ফোড়াটা না ফাটে বা দেখা গেল ব্যথা কমতেছে ফাটতেছে না, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার হিপা সালফার নিয়ে আসবেন। হিপা সালফার 6 অথবা 30 শক্তি দিলে কি হবে, পরে ফেটে যাবে। আর যদি ফাটাতে না চান, যে বসাতে চান, সেক্ষেত্রে 200 বা 1 ml দিয়ে দিবেন, ফোড়াটা বসে যাবে। যদি আপনি ফোড়াটাকে পাকাতে না চান, তাহলে অবশ্যই আপনি কিন্তু 200 বা 1 ml দিবেন। আর যদি পাকাতে চান তাহলে 6 পাওয়ারটা খুবই কার্যকরী। ফোড়া ফাটানোর জন্য 6 পাওয়ারটা খুবই কার্যকরী। এই হিপা সালফার প্রচন্ড ব্যথা থাকবে, হাত ছোঁয়া না, এত ব্যথা, এত ব্যথা, প্রচন্ড ব্যথা, তাহলে আপনারা কি করবেন, এই হিপা সালফার দিবেন। 6 দিলে তাড়াতাড়ি ফোড়াটা পেকে যাবে। আর যদি পাকাইতে না চান, সেক্ষেত্রে আপনার 200 বা 1 ml 2 dose দিয়ে দিবেন, ইনশাআল্লাহ ফোড়াটা বসে যাবে।
আর যদি দেখেন ফোড়া মানে বেলেডোনার ক্ষেত্রে দেখবেন, এই বেলেডোনার ক্ষেত্রে দেখবেন কি অথবা কি হবে, ফোড়াটা লাল গরম, প্রথম অবস্থায় উঠছে মাত্র, লাল গরম, চিলিক মারা ব্যথা, টনটন করা ব্যথা এবং জায়গাটা খুবই গরম ফুলে ওঠে। এই ক্ষেত্রে আপনার বেলেডোনা 6 বা 30 দিলে কি হবে, ফোড়াটা বসে যাবে। আর যদি না বসে ফেটে যাবে, 6 অথবা 30 দিলে ফোড়াটা কি হবে, ফেটে যাবে। আর যদি বলেন আমি ফাটাবো না, তাহলে সেক্ষেত্রে 200 অথবা 1 ml দুই ডোজ দিয়ে দিবেন, ফোড়াটা বসে যাবে। তাহলে 6 নিম্ন পাওয়ারগুলো ফোড়াটাকে ফেটে দিবে আর উচ্চ পাওয়ার ফোড়াটাকে কিন্তু বসিয়ে দিবে। এটা মাথায় রেখে আপনারা ওষুধ ব্যবহার করবেন, ঠিক আছে। আরও কিছু ফোড়া আমরা পাই, যেমন ল্যাকেসিসের ফোড়া পাই, কি হবে, কোনো ফোড়া নীল বর্ণের হয়ে যায়, ব্যথা তো থাকবেই, তার সাথে কি হয়, ফোড়াটা নীল বর্ণের হয়ে যায়, সেই ক্ষেত্রে ল্যাকেসিস কিন্তু এবং রাতে বৃদ্ধি পায়, রাতে টনটন করে চিলিক মারে, রাতের বেলা বৃদ্ধি পায়। এক্ষেত্রে ল্যাকেসিস আমার 30 অথবা 200 এই ওষুধটি আপনি যদি ব্যবহার করেন ইনশাআল্লাহ তখন আমরা কি হবে, ফোড়াটা স্বাভাবিক অবস্থা ফিরে আসবে, নীল বর্ণ আর থাকবে না, ঠিক আছে। আর একটা ওষুধ আমরা ব্যবহার করি মার্কসল। এই মার্কসলের একটা সুবিধা আছে যে এগুলো ফোড়া পাকেও না, বসেও না, ব্যথা নাই, এটা বলা হয় পেইনলেস, ব্যথা নাই, ফোড়াটা বসেও না পাকেও না। এই ক্ষেত্রে মার্কসল 30 বা 200 দিলে যদি পাকাইতে চান তাহলে ফোড়াটা পেকে যাবে, নতুবা সেরে যাবে। যদি পাকাতে চান হয় বসে যাবে, না পেকে যাবে, এই ফোড়াটা এই কন্ডিশনে চলে আসবে। তাহলে মোটামুটি আপনারা এই মার্কসলের ফোড়ায় কোনো ব্যথা থাকবে না, আর কোনো কন্ডিশন থাকবে না যে ব্যথা নাই, ফোড়াটা পাকেও না বসেও না। সেই ক্ষেত্রে মার্কসল ব্যবহার করবেন, ইনশাআল্লাহ হয় ফোড়াটা পেকে যাবে, নাহলে বসে যাবে। আর একটা ওষুধ ব্যবহার করা হয় সাইলেসিয়া। এই সাইলেসিয়া ওষুধটি নিম্ন পাওয়ার দিলে অনেক সময় ফোড়াটা কিন্তু পেকে যাবে, বিশেষ করে 6 বা 30, 6 বা 30 দিলে কি হবে, অত ব্যথা না, অত ব্যথা না। আর যদি উচ্চ পাওয়ার দেন ফোড়া বসে যাবে। এখানে 200 বা 1 ml দেওয়া যায়, তাহলে ফোড়াটা কি হয়ে যাবে, বসে যাবে। এই ফোড়ায় অত ব্যথা থাকবে না, এই ফোড়ায় এত ব্যথা থাকবে না, কিন্তু রোগী শীতকাতর থাকবে, অন্য লক্ষণ থাকবে। কিন্তু আমরা মোটামুটি আমি সংক্ষেপে আপনাদেরকে বলে গেলাম, কারণ আপনারা তো বই পুস্তক দেখবেন, সুবিধা হবে আপনাদের জন্য। যে এই ফোড়ায় কিন্তু রোগী হবে শীতকাতর, কোনো ব্যথা থাকবে না তেমন একটা, ফোড়াটা কেবল উঠছে কিন্তু পাকে না, এই ক্ষেত্রে 6 দিলে পেকে যাবে, আর 200 বা 1 দেন বসে যাবে। আর হিপাসালফার শীতকাতর, প্রচণ্ড ব্যথা এবং হচ্ছে যে রোগী টক ঝাল পছন্দ করে, শীতকাতর, এটা খেয়াল রাখবেন। বেলেডোনা রোগী সুন্দর চেহারা, নাদুস সুন্দর চেহারা, সুন্দর চেহারার ক্ষেত্রে বেলেডোনা আসবে এবং রোগী গরম কাতর, ঘাম আছে, দুষ্ট প্রকৃতির ছেলে মেয়েদের জন্য বেলেডোনা কার্যকরী। ল্যাকেসিস রোগী গরম কাতর শীত কাতর উভয় কাতরই পাওয়া যায়, তবে রাতের বেলা বৃদ্ধি খেয়াল রাখবেন। মাস্ক হলো উভয় কাতর পাওয়া যায় এবং এইসবগুলো লক্ষণ অনুযায়ী মিলে দেবে। আর্নিকা মন্টানা গরম কাতর, যাকে আমরা ফোড়ার তুলনা এতটা খেয়াল করবো না, মোটামুটি লক্ষণ সাথে সে ওষুধ দিলে ইনশাল্লাহ সাধারণ ফোড়াগুলো আরোগ্য হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। যদি কোনো প্রয়োজন হয় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।